এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে এতে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্টামি করতেছে। ভাই কান্না করো না মা, কান্না করো না, কিছু হবে না মা, তোমার দরকার কিছু হবে না মা। আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আপনাকে আস্তে আস্তে নিয়ে আসেন।
কান্না করো না মা, কান্না করো না, কিছু হবে না মা, তোমার দরকার কিছু হবে না মা। মা কিছু হবে না মা, দেশের আইন আছে, সমস্যা নাই, ন্যায্য বিচার পাবো আম্মু, সমস্যা নাই আম্মু, কান্না করো না, তুমি কান্না করো না। আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখছি, আমি শ্রদ্ধা রাখি, আমি জানি দেশের আইন দেখছে।
আপনাকে এখন কোন মামলায় গ্রেফতার করা হলো?
এই মহিলা শুধু নোংরামি নষ্টামি করার জন্য সোশ্যাল মিডিয়াতে আছে, আমাকে এতে ঢাল বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে এখনো দেখেন নোংরামি নষ্টামি করতেছে। ভাই এটা দিয়ে যাবো, খুবই দুঃখজনক বিষয় এটা। সোশ্যাল মিডিয়াতে খুবই নোংরামি নষ্টামি করে মানুষরা ঘুরে আর আমরা শুধু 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 জেল হাজত থানা নিয়ে দৌড়ে করতেছি।
মামুন ভাই, আপনাকে কেন গ্রেফতার করা হলো? কোন মামলায় আপনাকে গ্রেফতার করা হয়েছে সর্বশেষ?
আবার আরেকটা মামলা করেছে, যেটা হচ্ছে আমি নাকি হুমকি ধামকি দিয়েছি। আমি কখনো তাকে ফোনও দিই না, কখনো একটা সিঙ্গেল টেক্সটও করি না, কিন্তু আমি নাকি তাকে হুমকি ধামকি দিয়েছি।
আপনাকে মোট কতটি মামলা দিল?
মামলা অনেকগুলো দিচ্ছে।
বারবার হয়রানি করতেছে। আমার ছেলে পুলিশ দেখলে ভয় পায়, আর আজকে আমার ছেলেরে জায়গায় জায়গায় হয়রানি করতেছে। এই মামলার গতিকে চলতে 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 মামুন একটা নিঃস্ব হয়ে যাইতেছে গা। তাই আমার সবার কাছে একটাই আবেদন, আজকে যে ঘটনাটা হয়েছে এটা আমরা জানি না, কেননা ও যে কয়েকটা মামলা করছে, ওই মামলাগুলা সবগুলাই হয় জামিন নিছে, ওই মামলাগুলা সবগুলাই সবগুলাই সবকিছু করছে। করার পরবর্তী আজকে একটা হাজিরা আছে, এই হাজিরাটাও ইয়া করছে, মানে ও যে একটা জিটি করছে, ওই জিটিটার যে মামলা হয়েছে ওগুলো মামুন জানে না, আমরাও জানি না। সকাল সাতটা বাজে এই ইয়ার থেকে পুলিশ গেছে, পুলিশ গিয়া পরে মনে করে মামুন না, ওরা পুলিশ যারা ছিল খুব ভদ্র ব্যবহার করছে, আমরাও ওদের সাথে ভদ্র ব্যবহার করছি। কেননা মামুনের যখন গিয়া পাইছে জিজ্ঞেস করছে, আমরা ওদের সাথে গেছি, ওরা আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, ওরা আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে আসছে। আনার পরে এখন আদালতে আনছি, মহামান্য আদালতে যদি এর কাছে আমার এখন আবেদন রয়েছে, যাতে উনি আমারে আমার ছেলেটারে মুক্তি দেয়। কয়েক একে কয়েকটা মামলা দিছে, মামলা লালাই দিছে, কিন্তু আমরা তো লালার কোনো হরানি করি না। আমাদের জন্য কি আইন নাই? আমাদের জন্য কি আদালত নাই? কিন্তু আমরা তো আইন আদালত করতে চাই না, কেন ও একটা মেয়ে মানুষ, পরে কেন আমরা এত কষ্ট দিব? আমরা কষ্ট দিতে চাই না, কিন্তু ও দিতে আছে, ও দিয়া যে কি শান্তি পাইতেছে তা বুঝতে পারতাছি না। সবাই তো জানো যে আমার উম, তিনটা বাঘ পেতে পোলাপাইন আছে, মা বাবা সবাই রে মামুন খাওয়ায়, পুরা ফ্যামিলিটা চালায়।
হ্যাঁ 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 একটু আস্তে আস্তে আনেন, একটু আস্তে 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 নিয়ে আসেন।
আইন সন্তুষ্ট হয়ে আমাকে আজকে জামিন দিয়েছেন। আপনি কিছু বলেন। জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশির কিছু না। অবশ্যই মন খারাপ থাকবে। আমার মারও মন, আমার মা কান্না করতেছে, তাকে দেখে তো আমার ভিতরে ভিতরে চুরমুর হয়ে যাচ্ছে সবকিছু। আমার তারও বেশি কষ্ট লাগতেছে আমার মার চোখের পানি দেখতে। তো আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার পৃথিবীতে আমার মাকে। আমার মা যখন কান্না করছে তখন আমার ভিতরে আর কিছু নাই। আমি এই।